বাবা ঠাকুর বাড়ি থেকে এসে একটু চা করে দেবে, এসে দেখে উনি শুয়ে রয়েছে। কি হয়েছে তোমার?
খুব জ্বর হয়েছে মা।
জ্বর?
হ্যাঁ।
দাঁড়াও, জ্বর হয়েছে, আসো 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 আসো।
কেন?
না জ্বর হয়েছে না তোমার, আসো আসো দেখাচ্ছি, আসো। বলছি না তোমাকে বার করছি, আসো আসো, চলো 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 চলো।
কোথায় যাবো?
শ্যাম্পু দিয়ে তোমাকে এখন আমি স্নান করাবো।
কেন?
তোমার জ্বর হয়েছে না?
আমার জ্বর হলে কেউ শ্যাম্পু দিয়ে স্নান করে নাকি?
তো স্নান করাবো না কি করবো? এই যে তোমার একখানা বড় শ্যাম্পু একখানা কিনে নিয়েছো, হ্যাঁ, নিয়ে রোজ শ্যাম্পু রোজ শ্যাম্পু, কোনো দিন শ্যাম্পু ছাড়া বাকি নাই ওনার। আমি কত বলি মান্টি রোজ শ্যাম্পু করো না, তোমার কি মাথার মধ্যে রোজ ময়লা ঢোকে? রোজ মাথায় ময়লা ঢোকে? লোকে একদিন অন্তর একদিন শ্যাম্পু করে। শাওয়ারটা খুলে ইচ্ছা মতন শ্যাম্পু দিয়ে স্নান করবা, আর ফ্রিজের জল বরফ, না ফ্রিজের জল একটু খাও ঠিক আছে ঠান্ডা তা না, বা একটু মিশিয়ে খাও তা না, তুমি একদম মানে বরফ চাবিয়ে চাবিয়ে বরফ গুলো খাচ্ছ। আর দুই দিন অন্তর, এই যে তিন দিন আগে তোমার জ্বর গেল, আবার তোমার জ্বর এসছে। এত জ্বর হলে তো বাবু চলবে না, মেয়েটার পরীক্ষা ছেলেটার পরীক্ষা, কে দেখছে ভালো করবে?
জ্বর হয়েছে কোথায় ওষুধ দেবে তা না, আমাকে এখন এইসব কথা বলবে।
না তুমি তো এই জন্য তোমার জ্বর হয়েছে, তোমার ওষুধ
কি শাশুড়ি মা জুটেছে রে আমার কপালে। জ্বর হয়েছে উঠতে পারছে না, নড়তে পারছে না, কোথায় একটু ওষুধ দেবে তা না। এখন শ্যাম্পুর অজুহাত দেয়, ঠান্ডা জল খাওয়ার অজুহাত দেয়, জ্বর তো মানুষের এমনিতে হতে পারে, এটা তো সিজনই জ্বর হওয়ার, সেই সময় আমার কোনো বোধ ভরসা নেই। এখন শুধু তুলনা করবে, সবই আমার কপাল। কি করি এই শাশুড়ি মাকে নিয়ে আমি তা নিজেও জানি না। এখন ছেলে আসলেও আবার নালিশ করবে, কি যে জ্বালা আমার।
তোমার সত্যি তো প্রচুর জ্বর, বাপরে বাপ, মেয়েটার ইংরাজি পরীক্ষা, হ্যাঁ এখন আমি কি করবো? না থার্মোমিটারটা দিয়ে দেখো কতটা জ্বর, যত জ্বালা হয়েছে আমার, যত জ্বালা, ছানের বেলায় কোনো না নেই, যত জ্বালা আমার।
আমি তোমাকে কখন থেকে বলছি, একটা কথা হলো,
হ্যাঁ তা তোমাকে তো বলি রোজ ছান করো না ছান করো না, কালকে থেকে দেখি ঠান্ডা লেগেছে ঠান্ডা লেগেছে, আজকে তো তুমি স্নান করে আসলাম সকালবেলা। একদিন ছটায় স্নান করবে, একদিন বেলা দুটোয় স্নান করবে, একদিন দেখা গেলো দশটায় স্নান করলো। ই বাবা একশো এক জ্বর হয়ে গেছে, এখন আমি কি করি? না শো শো শো।
এখন জুতো মেরে গরু দান করো,
হ্যাঁ তোমার তোমার দোষে তুমি বাবা খাও, রোজ দিন আমি বলি এরকম স্নান করবো না স্নান করবো না। নাও
ওষুধ দিলে ভালো হয়।
দেবো ওষুধ, আগে শো, মাথা ঘুরে টলকায় খাও দিন আজকে খেয়েছিলা না?
না
ওঠো, খাবে? দুটো বিস্কুট দেবো? বিস্কুট দেবো?
খিদা নেই,
তাহলে ওষুধ খাওয়াকে, ওষুধ না খেলে জ্বর কমবে না। খাও ওষুধ খাও, তারপরে খাবার হয়, কারণ জ্বর না কমলে তুমি খেতে পারবে না কিছু। কোথায় যে জ্বরের ওষুধ রাখলাম?
তুমি যা খেটা করো আমার সাথে তার বলা।
তা না, তোমার জ্বর হচ্ছে, তুমি তো জানো ওষুধ থাকে, খেয়ে নিলেই কথা। আমার ভরসা রয়েছে, আমি যখন হাতে ওষুধ দেবো তখন তুমি ওষুধ খাবা, তাহলে তুমি ওষুধ খেতেও জানো না। আমি তো ঠাকুর বাড়ি পাঠিয়ে গেছি, তা তুমি তো তোমার জ্বর এসে তুমি বুঝতে পারলা, তা তুমি তো ওষুধটাকে খেয়ে নিতে পারতা, তুমি তো জানো কোথায় ওষুধ থাকে আর কোথায় জ্বরের ওষুধ থাকে, সেটাও তুমি আমার ভরসায় রাখো।
সকালবেলা ওষুধটা খেয়েছিলাম, কোনো কাজ হয়নি। তাহলে ওর বাবাকে বলবো প্যারাসিটামল আনতে, কে সেই জ্বর।
দেখো তাহলে এই ওষুধটা তো দিলাম, যদি না কমে তাহলে প্যারাসিটামল আনতে হবে, জ্বরের জ্বরের ওষুধ আনতে হবে, নাহলে অন্য নাহলে কালকে ডাক্তারখানা নিয়ে যাবো। আজকে তো জ্বর এসেছে, আজকে দেখি যদি ওষুধ না কম কমে, ওষুধ না খেলে তাহলে কালকে ডাক্তারখানা নিতে হবে, কিছু করার নেই এখন। ছেলে মেয়ের পরীক্ষা আমি কোন দিক সামলাবো? জ্বরের রুগী দেখবো না ছেলে মেয়েকে আমি পড়াতে বসাবো? নাও এখন শুয়ে পড়ো, শো, একটু জ্বরটা কমুক, তারপর সেটা একটু মুড়ি দিই, মুড়ি খাও।